কুম্ভ যেতে বা আসতে চৌপারন পড়বেই। আর সেই চৌপারনে পাওয়া যায় ক্ষীরমোহন। ক্ষীরমোহন হচ্ছে বিখ্যাত মিষ্টি। এখানে চৌপারনে যতগুলো দোকান রয়েছে রাস্তার উপরে প্রত্যেকটাতে লেখা দেখবেন ক্ষীরমোহন, ক্ষীরমোহন। সেই ক্ষীরমোহন মিষ্টি খেতে দাঁড়ানো রাধে কৃষ্ণ ক্ষীরমোহন দোকানের নাম।
ক্ষীরমোহন অরিজিনালি উড়িষ্যার মিষ্টি।
এ হচ্ছে ক্ষীরমোহনের মিষ্টিটা। এই মিষ্টি আর এই দেওয়া হয় ক্ষীর, এই করে টোটাল ব্যাপারটা হচ্ছে ক্ষীরমোহন।
এই ক্ষীরমোহন নিয়ে বসছি চৌপারন ঝাড়খণ্ডের একটা প্রত্যন্ত এলাকা এবং তবে বিখ্যাত এই কারণে জিটি রোডের উপরে এই এলাকাটা যত দোকান আছে মিষ্টির দোকান, তার মধ্যে ক্ষীরমোহন হচ্ছে এখানকার প্রসিদ্ধ মিষ্টি, প্রত্যেকটা দোকানে পাওয়া যায়। বলছিলাম যে ক্ষীরমোহন হচ্ছে অরিজিনালি উড়িষ্যার মিষ্টি। সম্ভবত কোনো একটা সময় উড়িষ্যার কিছু মানুষ হয়তো এখানে এসেছিলেন, তারপরে ক্ষীরমোহন আসলো। ক্ষীরমোহন বাংলাতেও পাওয়া যায়, তবে এভাবে একটা এলাকাতে এতগুলো দোকান এ বাংলাতেও দেখা যায় না। আমি আজকে খেয়ে দেখবো কেমন মিষ্টি, কেমন কি এবং কী ধরনের এই জিনিসটা। এটা জাস্ট রসগোল্লার মতো, উপরে একটা ক্ষীর দেওয়া আছে, সেটা হচ্ছে ক্ষীরমোহন। এই যে উপরে ক্ষীর দেওয়া আছে, যেটাকে আমরা ক্ষীর বলি, আর এটাকে একটা রসগোল্লা মানে পান্তুয়ার মতো একটা জিনিস। দামও কম, দাম কম। এবং আজকে এসেছি আমি এই যে ক্ষীরমোহন, ক্ষীরমোহন আর মটকা চায় দুটো পাওয়া যায় এখানে। রাধে কৃষ্ণ ক্ষীরমোহনের দোকান, সেই দোকানে এসেছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।